উনিশের রেকর্ডটাকে ক্রস করার চিন্তায় আছি, সবাই মিলে চেষ্টা করতে হবে। আমি অ্যাজ এ এমএলএ হিসেবে আমার যা করণীয় নিশ্চয়ই আমি করবো, আমি চেষ্টাও করবো। পারিপার্শ্বিক অবস্থাটাও দেখতে হবে। অনেকে কেশপুরে তো আপনারা জানেন, আমি চাইছি সবাইকে নিয়ে করতে। তো এখানে কিছু অভিমানী, কিছু শহীদ পরিবার, এইসব ব্যাপারগুলো তো আছে, দীর্ঘদিনের পুরনো লোক যারা এখনো বসে আছে, অ্যাক্টিভ ভূমিকায় নেই, বা কোনো পরিস্থিতি হয়তো বাধ্য করেছে তাদের বসিয়ে বসে থাকা, সেই সব পরিস্থিতিগুলো আমাদের কাটিয়ে উঠতে হবে। আমি নিশ্চিতভাবে দু হাজার একুশের নির্বাচনে আমরা অনেকটা পিছিয়ে গেছি, সেটাকে অতিক্রম করতে হবে এবং উনিশের রেকর্ডকে ভাঙতে হবে, এই আশা নিয়ে এগোচ্ছি। দেখুন, আমাদের দেবের কাছে ও দেব আবদার আমরা করার আগেই ও মিটিয়ে দিয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান হলেই কেশপুরও ডেভেলপমেন্ট হবে, কারণ বন্যায় ক্ষতিগ্রস্ত কেশপুর, যখন ঘাটাল ডোবে, দাসপুর ডোবে, চন্দ্রকোনা ডোবে, তার সঙ্গে কেশপুরও ডোবে। আবার কেশপুরের মানুষও গতবারের বন্যায় মারা গেছে, ফলে শস্য নষ্ট হয়, পশু পাখি, গৃহপালিত পশু যারা সেগুলোও মারা যায়, ফলে প্রচুর ক্ষতি হয়। সেটা অলরেডি তার পার্লামেন্টে সে তুলে ধরেছে এবং পরে মুখ্যমন্ত্রীর কাছে, বাংলার মুখ্যমন্ত্রীর কাছে এই দাবি সে আদায় করেছে, ফলে ও এগিয়ে গেছে। আমি অনেকটা চেষ্টা করছি কেশপুরকে আরও উন্নয়নে আনতে। আমি আমার দপ্তর থেকে চেষ্টা করেছি, দিদি দিয়েছেন, দিদিকে বলো প্রোগ্রাম থেকে প্রচুর রাস্তা হয়েছে। আমাদের বেশ কিছু ব্রিজ দরকার, যে ব্রিজগুলো যোগাযোগকে আরও দৃঢ় করবে এবং অনেকটা রাস্তা কমিয়ে দেবে। প্রায় ছ সাতটা ব্রিজ আছে যেখানে হয়তো তেইশ কিলোমিটার চব্বিশ কিলোমিটার রাস্তা কমিয়ে দেবে। এক দুয়ের সংযোগে একটা ব্রিজ আছে, যেটা শুধু ব্রিজটাই হলে মানুষের আর তেইশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার ঘুরে ব্লকে আসতে হবে না। ফলে এটা আমার একটা দাবি। আর একটা আমার দাবি আছে, আমি হসপিটাল দিদির কাছ থেকে এবার আদায় করে নিয়েছি, এবার একটা মহিলা কলেজ, এটা আমার মানে কেশপুরের জন্য প্রয়োজন। আর একটা দাবি আছে যে কেশপুর পনেরোটি জিপি নিয়ে প্রায় তিন লাখ মানুষের কাছাকাছি ভোটার, ফলে বুঝতেই পারছেন দুটো পিএস পুলিশ স্টেশন, একটা কেশপুর একটা হচ্ছে আনন্দপুর, দুটো ব্লকে ভাগ করা অথবা আনন্দপুরকে পৌরসভায় পরিণত করা, এটা আমার একটা স্বপ্ন।